আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে খাবার, রমজান মাসে খাবার দাবার খাইলেন, এটা কি স্যারি খাইলেন নাকি?
না ভাইয়া, খিদা লাগে তো তাই খাইলাম।
রোজা রাখেন না বোন?
না ভাই, আমার ঘরের মাল সামানা সব বেচ চালে চলে গেছে, রাস্তা নেমে গেছি গা।
মানে রাস্তায় নামার কারণ কি? আপনি কি আগে বাসা বাড়িতে থাকতেন?
হ্যাঁ।
মানে রাস্তায় নামার কারণ কি, মানে কি জন্য বেচলেন?
ওই যে নাক কাটানোর সময় এই ব্যক্তি বার আসলে মুজে টাঙ্কি দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ব্যক্তি ম্যানেজার আমার ঘরের সব বেচ চালাইছে।
মানে ম্যানেজারকে আপনার কাছে টাকা পয়সা পাইতো না, আপনার রুম ভাড়া দিতে পারতেন না?
এক মাসের ভাড়া পাইতো।
এক মাসের ভাড়া, মানে আপনার এক মাসের ভাড়ার জন্য হচ্ছে আপনার মানে রুমের মাল সামান সব বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ।
আপনি কিছু বলেন নাই?
কি বলবো, কেউ হুনে কেউ কাছে বিচার দিন আলা নিজের শুলে নিজে টান দিয়ে আয়া পড়লাম।
মানে আপনি কি আপনার হাত কাটছেন? মানে কি জন্য?
মাল সাবানোর জন্য।
আপনি বলবেন না যে আপনার টাকা আমি অবশ্যই দিয়ে দিতাম?
কইছিলাম গেছে বছরে 4 বছরের ভাড়া, 4 মাসের ভাড়া একদিনে দিছি। আল্লাহ মানে না, আল্লাহ যে করতে আমার ওই সব বেড়াতে দিন রাইতে এক কাপড় এক জামা বাইর করে দিচ্ছে ঘর থেকে।
মানে সবে বরাতের দিন আপনার নামাজ কালাম পড়তে দেন আপনার বাসায় আপনারে?
না।
পড়তে দেন? হ্যাঁ। তো আপনি কি রোজা রাখেন?
হ্যাঁ, রাখি।
মানে এই আজকে তো 8 রমজান চলতেছে, আপনি কয় রমজানে রোজা ছিলেন?
চারটা।
চারটা ছিলেন, আলহামদুলিল্লাহ। প্রথম গুলা ছিলেন?
জি।
এখন রাখতেছেন না কি জন্য?
আমি যে ঘরেতে থাকতে পারি না, রাস্তাঘাটে থাকি।
মানে আপনার বাসা থেকে বের করে দিয়েছে, কতদিন যাবত আপনি এখানে আছেন?
এখানে আজকে 15 দিন ধরে।
আজকে 15 দিন ধরে এখানে, মানে আজকে 15 দিনের মধ্যে 4 দিন রোজা আছেন আর 11 দিন ধরে আপনি এখানে আছেন। মানে মানুষজন আপনার খোঁজ খবর নেয়? ইফতারের সময় কি করেন ইফতার?
ইফতার ওই যে ওই দোকানে গিয়া করি।
দোকানে যা করেন, ফ্রি খাবার না আপনি টাকা দা খান?
না, কিনা খাই।
কিনা খান, হ্যাঁ। তো আপনি কি নামাজ কালাম পড়েন কন্টিনিউ?
কই পড়মু, রাস্তাঘাটে কি পড়ন যায়?
মানে আপনার কি ইচ্ছা আছে নামাজ কালাম পড়ার?
তো পড়ার আছে না ইচ্ছা।
আপনি বলতে পারবেন এশার নামাজ কয় রাকাত?
আসলে নামাজ তো হচ্ছে 4 রাকাত।
4 রাকাত কি?
4 রাকাত হচ্ছে নফল নামাজ।
4 রাকাত নফল নামাজ, আর সুন্নত কয় রাকাত নামাজ?
3 রাকাত, 2 রাকাত পরে কেউ 3 রাকাত পরে কেউ 4 রাকাত পরে।
মানে তাহলে ফরজ নামাজ কয় রাকাত আপনি বলেন তো এশার নামাজে?
4 রাকাত।
4 রাকাত, আর সুন্নত?
2 রাকাত।
2 রাকাত, আর বেতের হচ্ছে 3 রাকাত। যাক আলহামদুলিল্লাহ। আপনি বলতে পারেন রমজান মাসে কয়টা রোজা হয়?
30টা।
30টা, হ্যাঁ? আচ্ছা, তো আপনি এইখানে আসার কি, মানে আপনি তো একসময় ভালো ছিলেন, তো আপনার ফ্যামিলির সাথে ছিলেন, আব্বু আম্মুর সাথে ছিলেন, এইখানে কি জন্য আসলেন, কিভাবে আসলেন, কার মাধ্যমে আসলেন?
কেউর মাধ্যমে আসি না, আমি ছোট থেকে বড় হচ্ছি এই এলাকায় থাকি।
এলাকায় থেকে। মানে আপনার আব্বু আম্মুর কি আপনি দেখেন নাই?
দেখছি, আমার আম্মা মারা গেছে, পরে আমি রাস্তায় নেমে গেছি।
আপনার আব্বু আপনার দায়িত্ব কি নেয় নাই?
সে কি বিয়ে করছিল কোনো?
হ্যাঁ, যদবপুর।
জয়দেবপুর বিয়ে করছিল। আপনার আম্মুর নাম কি আমরা জানতে পারি?
আমার আম্মুর নাম হচ্ছে নেহার ইয়া নেসি।
আর আপনার আব্বুর নাম?
ইব্রাহিম শিকদার।
মানে আপনি কারে বেশি ভালোবাসতেন, আপনার আব্বুরে না আপনার আম্মুরে?
মোরে।
মানে আম্মু সম্পর্কে কিছু বলেন যেন মানুষ আপনার কথা শুন না, মানে সে তার মারে ভালোবাসার জন্য আগ্রহী হয়।
হ্যাঁ, আমার মারে তো আমি অনেক ভালোবাসতাম, কিন্তু আমার মারে তো দুনিয়ার থেকে লইয়া গেছে। আমার মার বাচ্চা থাকলে আমার মারে আরো দিতাম আমি।
মানে ধরেন আপনার আম্মু যদি বাইচা থাকতো এই রমজান মাসে, আপনি তার জন্য কি কি করতেন?
কি করতাম, হ্যাঁ খেদমত আমি করতাম।
মানে আল্লাহ তাআলা তো বলছে মায়ের পায়ের নিচে জান্নাত। আপনার আম্মু যদি বাইচা থাকতো অবশ্যই আপনি কি জান্নাত কামাই করতেন তার পায়ের নিচে থাইকা?
করতাম না। মার সন্তান কি মার লেগে কি মায়ের সন্তানের কি দরদ নাই? আছে।
মানে আপনার কি পরিমাণ তার জন্য এখন মানে মায়া হয়, তাকে দেখেন না, তার জন্য কান্নাকাটি করেন, কিরকম লাগে?
মাঝে মধ্যে একটু চিন্তা করি।
চিন্তা করেন। তো তার কবরের সামনে যায় কান্নাকাটি করা হয়?
হ্যাঁ।
তার কবর কোথায় দিছেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রাম কি আপনার গ্রামের বাড়ি?
না।
তাহলে?
আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল পাতারহাট নিন্দগঞ্জ থানা, উনার বাসিন্দারা।
বাসিন্দারা। তো আপনি কি কালকে থেকে রোজা রাখার চিন্তা ভাবনা আছে না রোজা রাখবেন না চিন্তা ভাবনা করছেন?
আছে, রাখবো, নাও রাখতে পারি।
রাখবেন, তা চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনার নামটা কি?
ঝিনুক।
আপনি পুরুষ না মহিলা?
মহিলা না পুরুষও না।
তাহলে?
হিজড়া।
আপনি ইসলাম। মানে বর্তমানে এই সমাজে আপনাদেরকে মানুষ কিরকম দাম দেয়?
দ্বিতীয় রঙ্ক।
মানে তিন নাম্বার লিঙ্গ, তাই তো? মানে এই সমাজে আপনাদের মানুষ কিরকম মানে ই করে, মূল্য দেয়?
কেউ মূল্য দেয়, কেউ মূল্য দেয় না।
মানে আপনারা হচ্ছেন হিজলা, এই জন্য কি মানুষ কি আপনাদেরকে মানুষ মনে করে না? যেহেতু মানুষ সব এক রকমের মানুষ, আপনিও আল্লাহর তৈরি, আমিও আল্লাহর তৈরি, তারপরে কি মানুষ কি আপনাদেরকে কোনো ই করে না, সাহায্য করে না, সম্মান করে না?
এটি যদি করতো তো ঘর থেকে বাইর করে দিত না। হ্যাঁ, আল্লাহ কি আর কি কম দিছে? তা তো আমার ঘরের মাল সাবান বেচ চালাইছে।
মানে মাত্র কয়টা টাকার জন্য আপনার বাসা থেকে বাইর করে দিছে?
এক মাসের ভাড়ার জন্য।
আপনার এক মাসের ভাড়া কত?
4000 টাকা।
4000 টাকার জন্য আপনার বাসা থেকে বাইর করে দিছে। তা আল্লাহ যদি কখনো আপনার টাকা পয়সা দেয়, বাড়ির মালিক বানায়, যে আপনার মতো কোনো লোক যদি তার বাসায় থাকে, আপনিও কি তার সাথে এরকম করবেন?
আল্লাহ তো আমার এই সম্পদ দেয় নাই ভাইয়া।
মনে করেন যদি দেয়, তাহলে কি আপনি কি করবেন?
তাই এটি কেন আমি হাত থেকে টাইম নিব, আপনার মাল সামান আপনি নিয়ে যান, আপনার মাল সামান দিয়ে আমি কি করবো? আল্লাহ তো আমার কম দেয় নাই।
চলবে না কত বারো। তাহলে ঠিক আছে, এই রমজান মাসে রোজা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর মানুষ যেন আপনার সাথে ভালো ব্যবহার করে এই দোয়া করি। সবাই আপনার সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার আপনার আব্বু আম্মুর জন্য দোয়া করি আমরা, আপনারা দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা।
আসি।